হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জয় রাধে আর জয় নিতাই। আজকে আমরা তারাপীঠ থেকে যাচ্ছি বীরচন্দ্রপুর, মানে বীরভূম। তো ওখানে গিয়ে আমি আজকে নিতাইয়ের জন্মস্থানে এর কিছু মন্দিরের ভিডিও দেবো, কিন্তু আমি ইস্কন মন্দির এই মন্দিরগুলো কিন্তু যেতে পারিনি, সেই জন্য মানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি কিন্তু সেই সবের ভিডিও দিতে পারবো না। যেগুলো করেছি আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু এখানে 300 টাকা করে, আগের ভিডিওতে বলেছিলাম 300 টাকা করে দেখতে পাবে। এখানে দেখো একটা জলের তলায় মন্দির ছিল, কি অন্তর্ধানের মন্দির বলছিল, আমি বুঝতে পারিনি। তারপরে এখানে দেখো আর একটা মন্দির চলে এসেছি। এখানে কিন্তু তোমরা সুন্দর ভাবে লেখা আছে বোর্ডে, দেখতে পাচ্ছ। আর গৌর নিতাইয়ের এখানে কিন্তু খুব সুন্দর একটা বিগ্রহ তোমরা কিন্তু দেখতে পাবে। ওই বীরচন্দ্রপুর আমার খুব ভালো লেগেছে, জায়গাটা খুবই সুন্দর। তোমরা কিন্তু তারাপীঠ এলে অবশ্যই এদিকে মানে এখানে যেতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি যাচ্ছি আর ওকে বললাম জাস্ট একটু ভিডিও করে দিতে। আমি একটু ভিডিও করবার লোভে কিন্তু দেখাচ্ছি গোটা জায়গাটা কতটা সুন্দর। তো দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গৌরনিতাইয়ের সেই সুন্দর বিগ্রহ, যাকে দেখে সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে আর খুব সুন্দর। আমি জাস্ট চোখ ফেরাতেই পারছিলাম না, তোমরাও চোখ ফেরাতে পারবে না। আমি একটু ভালোভাবে আরও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা মানে জাস্ট শর্ট ভিডিও করার জন্য আমি নিয়ে
পঞ্চবট।
নিয়ে যাবে।
পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন পঞ্চ।
আর এই জায়গাটাকে বলা হয় নারী পোতা। এই যে বকুল গাছ দেখছেন, জাংরা বকুল গাছটা,
এখানে নিতাই নারী পোতা আছে।
কোথায়?
এই দেখো সেই জায়গা যেটা প্রভুজি কিন্তু আমাদেরকে বলছিল যে এইটা নারী পোঁতা। তো এখানে যেটা হয়েছে কি, নারী পোঁতা আসলে মানে নিতাইয়ের নারী এখানে মানে পোঁতা আছে, সেইটাই এখানে নারী পোঁতা বলা হয়। তো আমরা কিন্তু নিধুবন পঞ্চপাণ্ডবের যে মন্দিরটা সেটা কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমরা বাইরে থেকেই দেখাবো। এই দেখো নিধুবন লেখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু ক্যামেরা কিন্তু ভেতরে অ্যালাউ নাই। যদি ক্যামেরা থাকতো না, সত্যি শ্রীকৃষ্ণের আর রাধার আর খুব সুন্দর একটা বিগ্রহ ছিল, যেটা তোমার বিগ্রহ ছিল কিন্তু তুলতে পারিনি। তো এটা হচ্ছে নিধুবন। আমাদেরকে বললেন এখানে একটা নিম গাছ আছে অনেকদিন পুরনো, আর এখানে কিন্তু রাত্রিরে কেউ এখনও থাকতে পারে না, সেই জন্য এটা নিধুবন।
আর এইটার ভেতরেও ভিডিও কিন্তু অ্যালাউ ছিল না। গর্ভবাস দেখতে পাচ্ছ লেখা আছে। এখানে ফোন কিন্তু আমাদের জমা নিয়ে নিয়েছিল। আর এইখানে ইস্কন মন্দির, এখানে কিন্তু ফোন কিন্তু অ্যালাউ ছিল না, ফোন কিন্তু বার করতেই দেয়নি, ভেতরে ভিডিও ছবি তোলা কিন্তু নিষেধ লেখা ছিল। যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর সব থেকে আকর্ষণীয় কিন্তু এই মন্দিরটাই ছিল, মূর্তিগুলো অসম্ভব সুন্দর ছিল। আমি কিন্তু দেখাবো তোমাদের মূর্তিগুলো, মানে ছবি জাস্ট দেখাবো। ছবিগুলো কিন্তু কালেক্ট করেছি, মানে কোথা থেকে তোলা নয়, ভেতর থেকে আমি কিন্তু ছবি তুলিনি। দেখো এখানে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে, বই টই, শ্রীকৃষ্ণের ধূপ, অনেক কিছুই ছিল। তো দেখো আমি যতটা পেরেছি ভিডিওটা করার চেষ্টা করেছি, কিন্তু বললাম বারবার এই দেখো এখানে শ্রীকৃষ্ণের অর্জুনের একটা খুব সুন্দর দেওয়ালে পেন্টিং করা আছে, তোমাদের কিন্তু সবারই খুব ভালো লাগবে। এইটুকুই ব্যাস, আর কিন্তু ভিডিও করতে দেয়নি। তো তারপরে আর একটা আমরা মন্দিরে চলে যাচ্ছিলাম এখান দিয়ে।
তিলকটা লাস্ট সিনে পড়েছি।
সত্যি কথা বলতে আমার খুব কান্না পেয়ে গিয়েছিলো, ঠাকুরগুলো দেখে আমি সত্যি কেঁদেও ফেলেছিলাম।
এ বাবরে, কই
তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো এখানে একটা পুচকিকে আমরা আদর করে
ও বোঝে যে আমাকে ভালোবাসে।
তারপরে কিন্তু রুমে গেছিলাম।
উরে বাবরে,
দেখো পুচকিটা দেখো চেনেই না, কিন্তু কত ভালোবাসছে দুজনকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি এখানে কিন্তু রাত্রিরে বেরিয়ে পড়েছিলাম মার্কেটিংয়ের জন্য।
কি সুন্দর।
আর এই গোপাল আর কৃষ্ণগুলো।